আমি বসে দূর পড়ি দাঁড়াই না তাই বলো হাবি আমি নবীর জন্মের কেক কাটি না তাই বলো আমি করি না হাবি বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানুষ বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হারিস মানুহ আমি ওয়াহাবি হয়ে নবীর সুন্নাত কোনটা ছাড়ি না তুমি হয়ে নবীর আমি ওয়াহাবি হয়ে নবীর কোনটা ছাড়ি না তুমি হয়ে নবীর ধার ধারণা তুমি কেমন সুন্নি কোরআন হাদিস মিলিয়ে একটু দেখো বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু শোনো